বিশ্বস্ততা কাকে বলে বাংলার মানুষকে তা শেখালেন বিয়াল্লিশ বছর বয়সী সাধারণ এক নারী ফাতেমা বেগম। কোনো অপরাধ না করেও স্বইচ্ছায় খালেদা জিয়ার জন্য যিনি জেল খেটেছেন সাতশো চুয়াত্তর দিন। অথচ এসব নিয়ে বাহাদুরের কোনো গল্প নেই তার, নেই বাড়তি সুবিধা আদায়ের কোনো চেষ্টাও, যা কিনা নজর কেড়েছে নেটিজেনদের। সবার মনে ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, কে এই ফাতেমা বেগম? ফাতেমা বেগমের গ্রামের বাড়ি বরিশালের ভোলা জেলায়। মা বাবার সঙ্গে ছোটবেলা থেকে বড় হয়েছেন ঢাকার শাহজাহানপুরে। প্রায় দুই যুগ ধরে তিনি খালেদা জিয়ার গৃহকর্মী হিসেবে কাজ করছেন। বিএনপি চেয়ারপারসন তার দৈনন্দিন কাজের জন্য বেশিরভাগ ক্ষেত্রেই ফাতেমার উপর নির্ভরশীল। দেশের ভেতর তো বটেই, দেশের বাইরেও তিনি খালেদা জিয়ার সঙ্গেই থাকেন। এমনকি খালেদা জিয়াকে ভালোবেসে ফাতেমা কারাগারে থাকতেও আপত্তি করেন না। দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি দুর্নীতির মামলায় কারাবন্দী হন খালেদা জিয়া। এরপর থেকে তার সঙ্গে প্রায় পঁচিশ মাস কারাগারে থাকেন ফাতেমা বেগম। সব মিলিয়ে দীর্ঘ সাতশো চুয়াত্তর দিন কারাগারে খালেদা জিয়াকে সঙ্গ দেন তিনি। বন্দির সঙ্গে গৃহপরিচারিকা থাকবে কিনা এমন রাজনৈতিক বিতর্ক থাকলেও ফাতেমা কখনো হাল ছাড়েননি। নানান চড়াই উতরাই পেরিয়ে বিএনপি চেয়ারপারসনের সাথে ঠিকই থেকেছেন জেলে কিংবা হাসপাতালে। ফাতেমা বেগম প্রথম আলোচনায় আসেন দুই হাজার তেরো সালে। ওই বছরের উনত্রিশ ডিসেম্বর গুলশান কার্যালয় থেকে খালেদা জিয়াকে যখন বের হতে দেয়া হচ্ছিল না, তখন তার পেছনে পতাকা হাতে দাঁড়িয়েছিলেন ফাতেমা বেগম। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তারা বলছেন, খালেদা জিয়ার প্রতি ফাতেমার মমত্ববোধ প্রবল। তিনি সবসময় খালেদা জিয়ার পাশে থাকেন, যে কোনো প্রয়োজনীয় বিষয় মনে করিয়ে দেন। এছাড়া তার খাওয়া দাওয়া থেকে শুরু করে ওষুধ পর্যন্ত সবই খেয়াল রাখেন। দীর্ঘদিন ধরে সবগুলো কাজ সঠিকভাবে করার কারণে খালেদা জিয়াও তার কাজগুলোর ব্যাপারে ফাতেমাকে ভরসা করেন। গুলশানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আবাসস্থল ফিরোজায় ফাতেমা থাকছেন দুই হাজার দশ সাল থেকে। সেই হিসেবে প্রায় চোদ্দ বছরের বেশি সময় ধরে খালেদা জিয়ার গৃহপরিচারিকা হিসেবে কাজ করছেন ফাতেমা বেগম। তার পেশাগত দক্ষতা এবং বিশ্বস্ততার জন্য তিনি বিএনপির অন্যান্য নেতাকর্মীর কাছে হয়ে উঠেছেন সম্মানের পাত্র। তাকে বিবেচনা করা হচ্ছে একজন আত্মত্যাগী ব্যক্তি হিসেবে, যিনি নিজের স্বার্থ ত্যাগ করে নিজেকে উৎসর্গ করেছেন খালেদা জিয়ার সেবায়। ফাতেমা যখন খালেদা জিয়ার পাশে থেকেছেন তখন তার চরম দুঃসময়। তারপরেও খালেদা জিয়াকে ভালোবাসতে, তার প্রতি বিশ্বস্ত থাকতে দ্বিধা করেননি ফাতেমা। আর এই ব্যাপারটি নজর এড়ায়নি খালেদা জিয়ার, যার স্পষ্ট প্রমাণ মেলে সাম্প্রতিক সময়ে বিএনপি চেয়ারপারসনের লন্ডন সফরে। উন্নত চিকিৎসার জন্য সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে নিতে তার দলের দাবি ছিল দীর্ঘদিনের। কিন্তু বিদেশে যাবার অনুমতি না দিয়ে তাকে একরকম চিকিৎসা বঞ্চিত করে রাখে পতিত আওয়ামী লীগ সরকার। কিন্তু পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর মুক্তি পান খালেদা জিয়া। তারপর থেকেই তার লন্ডনে যাবার তোড়জোড় শুরু হয়। শেষমেশ আট জানুয়ারি তিনি লন্ডনে পৌঁছান। এ সময় তার সঙ্গে সফর করেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা, দলীয় নেতা, ব্যক্তিগত কর্মকর্তা ও স্টাফসহ পনেরো জনের অধিক মানুষ। যেখানে বাকিদের সঙ্গে খালেদা জিয়া মনে করে লন্ডনে নিয়ে যান তার গৃহকর্মী ফাতেমাকেও। এরপর থেকেই আলোচনায় আছেন ফাতেমা বেগম।